গাড়িটা পেছনে ছিল, এবার ও আমাদের ইন্ডিকেট করেনি কোন দিকে যাবে। এবার বলার মধ্যে যে চালাচ্ছিল সে বলেছে ইন্ডিকেট করবে তো কোন দিকে যাবে, তুমি ডান দিকে যাবে না সোজা যাবে? বলে এই তোর থেকে গাড়ি চালানো শিখবো নাকি রে, তুই জানিস কার সাথে কথা বলছিস? চাবিটা নিয়ে নিতে চেয়েছে। এবার চাবিটা নিয়ে নিতে এসছে, এই ঔদ্ধত্যের জন্য ওকে আমি মেরেছি। এবার তারপরে যা হয়, ও নিজেকে প্রতিরোধ করার জন্য হয়তো আমার চুলের মুঠি ধরেছে, আমি ওর চুলের মুঠি ধরেছি, আমি ওকে মেরেছি, ও আমাকে মেরেছে।
এর দ্বারা কি প্রমাণিত? বর্তমান সময়ে কেউ কাউকে সম্মান তো দিচ্ছে না, যে যাকে পারছে গালাগালি দিচ্ছে, স্পেশালি বাংলাতে ছেলে মেয়ে নির্বিশেষে এত গালাগালি প্রবণ হয়ে গেছে, মানে সেটা বীরভূম থেকে আরম্ভ করে সোদপুর সব জায়গায়। যে আজকে পানিহাটির একজন councillor, তারপর একটা মেয়ে কদর্য ভাষায় গালাগালি দিয়েছে, তারপর নিজেরা চুলোচুলি শুরু করেছে। মানে আমার কাছে কথা হচ্ছে যে সে একটা জনপ্রতিনিধি, সেও নিজেকে কন্ট্রোল করতে পারেনি। বলছে যে আপনি তো বয়স হয়েছেন, একজন পাশ থেকে বলছিল, সেও গাড়ি থেকে নামলো, গালাগালিটা শোনার পর সেও নিজেকে কন্ট্রোল করতে পারেনি, একটা থাপ্পড় কষিয়ে দিয়েছে। হয়তো তার অ্যাঙ্গেল থেকে দেখতে গেলে এটাও ঠিক কথা যে তিনি একজন জনপ্রতিনিধি, তিনি হয়তো এই কাজটা করেছেন কিনা সেটা বিচার বিবেচ্য বিষয়, কিন্তু সেই সময় হয়তো তিনিও তার রাগ কন্ট্রোল করতে পারেননি এবং চটটা মেরে দিয়েছে। আর যে মেয়েটা, তার ক্ষেত্রে বলুন, সে ইন্ডিকেটর দেয়নি, আর that's why সেরকম একটা বাজে গালাগালি দিয়েছে। মানে সব মিলিয়ে একদম চুলোচুলি পর্যায়ে চলে গেছে যে একটা councillor কে রাস্তায় ফেলে মারছে একটা মেয়ে। মানে কি অবস্থা বলুন তো, যে এরকম সরকার বা এরকম সময় আমরা বাস করছি যে একটা councillor কে কেউ আর মানছে না, তাকে রাস্তায় ফেলে মারছে।
আরে গাড়ি একটা ইন্ডিকেট থাকে। দাদা একদম সম্মান দিই বলে সম্মান তো আমিও দিচ্ছি, আমি কিন্তু কোনো বাজে কথা বলিনি। চলুন ওদিকে। কোন দিকে? হ্যাঁ, এখানে কোনো ব্যাপার নেই। ওনাকে আগে সরি বলতে হবে, নাহলে কিন্তু আমি ছাড়ছি না। এই কি করবো? আমি
ওই মোড়ের মাথায় পুলিশ আছে, পুলিশ
পুলিশ দেখো তো, পুলিশ
ওখানে পুলিশ আছে, হোমগার্ডের মহিলারা আছে।
একবার দেখুন যে কিভাবে চুলোচুলি চলছে, চুলের মুঠি ধরে রেখে দিয়েছে, সে যেন মনে হচ্ছে রেসলিং চলছে। আর এই লোকটি সে এসে থামানোর চেষ্টা করলো, দেখলো হচ্ছে না, সে ওই ঘুরছে, চাবি নিয়ে হাত ঘোরাচ্ছে, মানে সে যেন পুরো ব্যাপারটা দর্শকের আসলে দেখে মজা নিচ্ছে যে হ্যাঁ তোরা চুলোচুলি কর আমরা দেখি। councillor, হ্যাঁ জনপ্রতিনিধি, একটা ওয়ার্ডকে সে সামলায়, তার আন্ডারে সবকিছু একটা রক্ষণাবেক্ষণের কাজ চলে, তাকেই কেউ মানলো না। মানে কি অবস্থা যে একটা councillor, তার যথেষ্ট বয়স হয়েছে, এবারে কি বলবো আর, শ্রাবন্তী রায় এখানকার 26 নম্বর ওয়ার্ডের councillor panihati পৌরসভার, চুলের মুঠি ধরে ধরে রেখে দিয়েছে, তারপর তাকে মাটিতে ফেলেছে এবং মাটিতেও সে ওলট পালট চলছে যেন একদম পুরো WWF চলছে মেয়েদের ভার্সনটার। কি বলবো, পুরো জমে গেছে এরকম একটা ব্যাপার। আর সব লোকজন তুলছে, ফেসবুকে পোস্ট করেছে, এই দেখুন অবস্থাটা। আর এখানে একজন রেফারি রয়েছে, সে সামাল দেওয়ার চেষ্টা করছে। রেফারি মানে যিনি councillor কে নিয়ে যাচ্ছিলেন এক জায়গা থেকে এক জায়গায়, আর এখানে মেয়েটার স্কুটিটা পড়েছে। মানে ঘটনাটা হচ্ছে এরকম যে একটা রাস্তা দিয়ে যেতে গিয়ে একটা মেয়ে ওভারটেক করছিল আর বাঁ দিকে টার্ন নেওয়ার সময় ইন্ডিকেটার দেয়নি, তখন পাশ থেকে ছেলেটি বলছিল যাকে councillor নিয়ে যাচ্ছে, সে বললো তো ইন্ডিকেটারটা দেবে, সে বললো কেন রে, তুই কি জানিস না আমাকে গাড়ি চালানো শেখাচ্ছিস? এটা হচ্ছে অবস্থা, মানে এতটাই উদ্ধত্ত হয়ে গেছে মানুষ, কাউকে সম্মান করছে না। তারপর তুই তুকারি করতে করতে গালাগালি দিচ্ছে, দিয়ে রাস্তায় ফেলে মারছে councillor. এই দেখুন পুরো একদম ওলট পালট চলছে, একদম ওফ, একেবারে WWF চলতে শুরু করে দিয়েছে এখানে। তারপর শেষমেশ পুলিশ এসে তাদেরকে ছাড়ানোর চেষ্টা করে এবং তারপর ছেড়ে চলে যায়। মানে কেউ কাউকে মানছে না। আমি ভাবছি যে পাশে ট্রেন নেই তো পড়ে না যায়, এরকম হচ্ছে অবস্থা। panihati, বর্ষাকাল হলে অন্য কেস হয়ে যেত, জলের মধ্যে নেমে পড়তো panihati. কি বলবো আর, এত ভাইরাল হওয়ার জিনিসপত্র থাকে, শেষমেশ কিনা councillor কে মেরে দিয়ে চলে গেল এই মেয়েটা। ওফ।